সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা একটা বিশেষ রোগ সম্বন্ধে আলোচনা করব। সাধারণত টিন এইজার মেয়েরা কমপ্লেন নিয়ে আসে, এসেই তাদের কমপ্লেন আমার মাথার এক সাইডে প্রচণ্ড ব্যথা হয় এবং বমি বমি ভাব হয়, মাঝে মাঝে বমি হয়ে যায়, আমি আলো সহ্য করতে পারি না এবং কোনো কোনো সময় কেমন যেন আমার চোখের সামনে ঝিলমিল করে, যেটাকে অরা বলা হয়। যখনই এই সমস্ত কমপ্লেনে কেউ আসে আমরা ধরে নেই যে তার যে রোগটা হয়েছে সেটাকে বলে মাইগ্রেন। তাহলে মাইগ্রেন হলে রোগীরা এই কমপ্লেনগুলো করবে। তো কিছু কিছু ব্যাপার আছে যেগুলো মাইগ্রেনকে বাড়িয়ে দেয়। যেমন একটা হচ্ছে খুব বেশি গরম, প্রচন্ড গরমের মধ্যে থাকলে তখন তার মাইগ্রেনটা বেড়ে যায়। যদি সে অনেক শব্দের মধ্যে থাকে তো শব্দের মধ্যে থাকলে তার মাইগ্রেনের অ্যাটাক বেড়ে যায়। এমন কোনো সময় বাচ্চা কান্নাকাটি করলেও দেখা যায় আমাদের মা বোনদের তাদের মাইগ্রেন অ্যাটাকটা হয়ে যায়। যাদের একটু চা, কফি, চকলেট এইগুলো খাওয়ার অভ্যাস আছে, এগুলো কিন্তু মাইগ্রেনটাকে বাড়িয়ে দেয়। কেউ যদি বেশি দুশ্চিন্তাযুক্ত থাকেন, দুশ্চিন্তার জন্য হতে পারে। এছাড়া মনে করেন বংশগত কারণে বা অনেক সময় আরও কিছু কারণে মাইগ্রেন হয়ে থাকে। এখন মাইগ্রেন যদি হয় তো তখন আমরা তাদেরকে কি ট্রিটমেন্ট দিব? আমরা শুরুতে অনেক সময় প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে থাকি। প্যারাসিটামল ছাড়াও তাদেরকে আমরা অন্যান্য পেইন কিলার দিতে পারি। এছাড়া অ্যান্টি মাইগ্রেন কিছু ট্যাবলেট পাওয়া যায় যেগুলো তো আমরা তাদেরকে ট্রিটমেন্ট করি। একটা কথা খেয়াল রাখতে হবে যে মাইগ্রেন ট্রিটমেন্ট দিলাম তখন সে ভালো হবে, কিন্তু দেখা যাবে যে সমস্ত ফ্যাক্টরগুলো মাইগ্রেনকে বাড়িয়ে দেয়, যেমন প্রচণ্ড শব্দ, গরম, তারপরে প্রচণ্ড আলো, কিছু খাবার, এগুলো যদি অভ্যাসে পরিবর্তন না করে, দুশ্চিন্তা, তো দেখা যাবে যতক্ষণ ওষুধ চলবে ভালো থাকবেন, ওষুধ বন্ধ হবে আবার মাইগ্রেন হয়ে যাবে। এই জন্য আমরা এই সমস্ত রোগীদেরকে বলি লাইফস্টাইল আপনাকে চেঞ্জ করতে হবে। মাইগ্রেনের কারণ কি, কেন মাইগ্রেন হয়? এটা হচ্ছে যদি ব্রেনের রক্তনালীগুলো সংকুচিত অথবা প্রসারিত হয় তাহলে মাইগ্রেন হতে পারে। এছাড়া ব্রেনে কিছু নিউরোট্রান্সমিটার থাকে, সেরোটোনিন, এগুলো ইমব্যালেন্স হলে সেক্ষেত্রে মাইগ্রেন হয়। এছাড়া মহিলাদের ক্ষেত্রে হরমোনাল যদি চেঞ্জ হয়, কম বেশি হয়, সেই হরমোনাল ইমব্যালেন্সের কারণেও মাইগ্রেন হয়। কাজে খেয়াল রাখতে হবে যে যখনই মা বোনেরা, আমরা খেয়াল করেছি যে যারা যদি কোনো প্রচণ্ড শব্দ, মিউজিক, নন এসি মার্কেট বা বাচ্চার কান্নাকাটি, গায়ে হলুদের বিভিন্ন অনুষ্ঠান, এগুলো দেখায় যখন যান তখনই দেখা যায় তার মাইগ্রেন অ্যাটাক হয়। এজন্য আমরা তাদেরকে পরামর্শ দেই যে যেখানে ওভার ক্রাউডেড, খুব অনেক লোকের গ্যাদারিং, আপনারা এই জায়গাগুলো একটু এড়িয়ে চলবেন, শব্দ থেকে একটু এড়িয়ে চলবেন, আর প্রচণ্ড গরম এমন জায়গায় থাকবেন। অনেক সময় মা বোনদের আমরা পরামর্শ দেই যারা হাউস ওয়াইফ রান্নাবান্না করেন তাদের কিচেন, আমরা বলি কিচেন হুড লাগিয়ে নিতে, তারপরে এক্সস্ট ফ্যান লাগিয়ে নিতে, যেন ওই জায়গাটা খুব দ্রুত কুল হয়, ঠান্ডা হয়। তো যখনই সে ঠান্ডা পরিবেশে আবার আসবে দেখা যাবে তার ভালো হবে। অনেকে বলেন যে আমার বমি বমি ভাব হয়, আবার যখন বমি করি তখন আমার মাইগ্রেনটা ভালো হয়ে যায়। তো খেয়াল রাখতে হবে যে মাইগ্রেন কিন্তু এটা যে prevention is better than cure, এটাকে আমাকে প্রিভেনশন করতে হবে। এটা ওষুধ দিয়ে কিওর করার চেয়ে আমি এটাকে আমার লাইফস্টাইল চেঞ্জ করে প্রতিরোধ করতে পারি। আশা করি আমরা মাইগ্রেন সম্বন্ধে কিছু ধারণা পেয়েছি। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।